লা তাকুনুল খামিস ফাতুহলিক। রাসূল আকরাম বলেন তুমি পঞ্চম নম্বর হবা না, তাহলে যদি হয়ে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। লা তাকুনুল খামিস, রাসূল আকরাম বলেন তুমি পঞ্চম নম্বর হবা না। তার মানে কি? তুমি আলেম হও অথবা আলেমে তলবে ইলম হও অথবা আলেমদের সঙ্গে তুমি আত্মীয়তা পোষণ করো, সম্পর্ক বজায় রাখো, অথবা তুমি আলেমদেরকে মোহাব্বত করো, ভালোবাসবা। কথা বুঝে আসছে? এই চারটে কথা বলেছে ফাজাইলে আমাল খুলে দেখেন, এই হাদিসটি ফাজাইলে আমলের মধ্যে কিতাবুল ইলম, ইলমের অধ্যায়ের মধ্যে আছে কিনা, আছে কিনা কথা বলেন। তাহলে রাসূল বলছে তুমি আলেম হও অথবা তলবে ইলম হও, অথবা আলেমদেরকে তুমি আত্মীয়তা করো, অথবা আলেমদেরকে মুহাব্বত করো, খবরদার লা তাকুনুল খামিস, তুমি পঞ্চম নম্বর হবা না। যদি হও তাহলে কি হবা? ফাতুহলিক, তুমি ধ্বংস হয়ে যাবা। সম্মানিত হাজরিন, আজকে সমাজে একটা জাতি রয়েছে, পৃথিবীর শুরুলগ্ন থেকে নেগেটিভ পজিটিভ কিছু অধ্যায় আছে, কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত মুসলমান ভেষধারী কিছু মুসলমান যারা সত্যিকারের মুসলিম নয়, মুসলিম নামে মুনাফিক, তারা আজও পর্যন্ত ইসলামের শত্রু, আলেম ওলামার শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, আল্লাহর শত্রু, কথা বলেন ঠিক কিনা? এরা সারা জীবন ইসলামের ক্ষতি করার জন্য বিভিন্ন প্রকার কৌশল করে তারা পায়, তারা করে, কথা বলেন ঠিক কিনা? এই জাতি আজও পর্যন্ত বিদ্যমান। রাসূল আকরাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছেন, উলামায়ে কেরামের সঙ্গে শত্রুতা করে মাত্র দুইটা শ্রেণীর ব্যক্তি, যারা আলেম ওলামার সঙ্গে শত্রুতা করে। আমি হাদিসের মধ্যে বলছি, রাসূল আকরাম বলছেন নিশ্চয়ই উলামারাই হলে আমি নবীদের ওয়ারিস। কথা বুঝে আসছে? সম্মানিত হাজিরিন, আহমদিয়া মাদ্রাসা হয়তো ছোট মাদ্রাসা, ওয়াসিমতার হয়তো ছোট মাদ্রাসা, আলাক্সা হয়তো ছোট মাদ্রাসা, দারুল মাদ্রাসা ছোট মাদ্রাসা, রায়মহল মাদ্রাসা, খুলনা বোয়ালখালী মাদ্রাসা, আপনার বাইরে খাবার মাদ্রাসা, অসংখ্য মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, আপনার বেকল মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, এরকম রহমানি মাদ্রাসা, অসংখ্য মাদ্রাসা আল্লাহর জমিনে, বাংলার জমিন আছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, বাংলার জমিনে লক্ষ লক্ষ মসজিদের ইমাম রয়েছে, লক্ষ লক্ষ মসজিদের মুয়াজ্জিন রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত অনুযায়ী সমস্ত উলামায়ে একদিকে, আর মাত্র একজন মুসলিমের দুই একজন আলেম একদিকে। ওরা আসলে আলেম না, ওরা হলো উলামায়ে সু, আলেম নামে জালেম, কথা বলেন ঠিক কিনা? আলেম এরা শুধুমাত্র গোলাম, ইসরায়েলের কাদিয়ানি ফেতনা বাংলার জমিনে হয় নাই, সাদিয়ানি ফেতনা বাংলার জমিনে হয় নাই। ইন্ডিয়ান প্রোডাক্ট ইসরায়েলদেরকে টাকা ক্রয় করে এদেরকে কিনে নিয়েছেন। আসলে লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলার মুসলমানদেরকে ইসলামের মধ্যে ডিভাইডেড করার জন্য, মুসলিমের মধ্যে ঐক্যটা পোষণ যাতে না করতে পারে, ঐক্যটা ছিন্ন করতে পারে, এই জন্য ঐক্য বিনষ্ট করার জন্য, ইসলামকে দূষিত করার জন্য, কালারিং করার জন্য এই ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা বাংলার জমিনে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, রাসূল আকরাম বলেন দুই শ্রেণীর ব্যক্তি আলেম ওলামার সাথে শত্রুতা করে। আচ্ছা আপনারা বলেন, আমরা যখন মসজিদে হাত তুলি ইক্তেদাইতু বিহাদাল ইমাম বলি কিনা? অর্থ কি বলেন? এই ইমামকে অনুসরণ করতেছি, ইমামকে অনুসরণ করা কি? কথা বলেন, ইমামকে অনুসরণ করা কি? মাসাল জানেন আপনারা? ওয়াজিব। বলেন কি? ইমামের ইক্তেদা করা কি? ওয়াজিব। একজন ইমাম যদি মসজিদের মেম্বার থেকে হকের আওয়াজ তুলতে না পারে, কোরআন হাদিস থেকে হকের কথাটা যদি পৌঁছাতে না পারে, সে কিসের ইমাম হতে পারে? কথা বলেন। আজকে আমাদেরকে বন্দী করে রাখা হয়েছে। কোরআনের সঠিক তথ্যটাকে, রাসূলের হাদিসের সঠিক তথ্যটাকে আমরা কোরআন থেকে তুলতে পারি না, মসজিদের মেম্বার থেকে তুলতে পারি না। তুলতে গেলেই এখানে বাধা। আলেম ওলামার সঙ্গে শত্রুতা করে মাত্র দুই জাতি। এক নম্বর পয়েন্ট, রাসূল আকরাম বলেন, যারা জন্মগতভাবে যার সন্তান, ওই যার সন্তান কেবলমাত্র আলেম ওলামার পিছে লাগে। কথা বলেন ঠিক কিনা? রাসূল আকরাম মুসলিম শরীফের মুসলিম সানির মধ্যে 756 নম্বর পৃষ্ঠার হাশিয়ার মধ্যে উল্লেখ করেছেন, মুসলিম সানির মধ্যে এটা আসছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, যেই সন্তান হারাম অবস্থায় জন্ম নিয়েছে, পিতা মাতা ঠিকই হালাল, কিন্তু জন্ম নিয়েছে হারাম অবস্থায়, ওই সন্তান গুলাই একমাত্র আলেম ওলামার পিছনে লাগে। আলেম ওলামার সঙ্গে শত্রুতা করার কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখেন, যে সমস্ত কুলাঙ্গার সন্তানেরা আলেম বিদ্বেষী, উলামা বিদ্বেষী, এদের পরিচয় তাকায় দেখেন, এরা পরের মেয়ে ভাগাই নিয়ে কথা বলেন ঠিক কিনা? এদের চারিত্র খুঁজে দেখেন, এরা লুচ্চা, লম্পট, ধোঁকাবাজ, জুব্বা গাইতে হুজুর সেজে এরা সমাজকে কলুষিত করার জন্য ইসরায়েলের ইন্ডিয়ান প্রোডাক্ট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই জন্য বলতে চাই, ইসলাম আগে বুঝতে হবে। বিনা 12 বছর ডালির পানি খেয়ে এলাম কালাম শিখে ইসলাম আমরা বুঝি নাই। তুমি বলছো তিন ছেলা দিয়ে, তুমি বলছো দুই ছেলা দিয়ে ইসলাম বুঝে গেছে মেলা।
এখনো যদি ধরা নেই, আত্মহিয়াত বলতে পারিস না, দোয়ায় কুনুত বলতে পারিস না, তাশাহুদ বলতে পারিস না, আলেমের পিছনে লাগো। খবরদার খবরদার, সাবধান হয়ে যান, এদেরকে চিহ্নিত করেন। এখন থেকে এদেরকে চিহ্নিত করা লাগবে, আসলে এরা ইসলামের পক্ষের লোক নাকি ইসলামের বিপক্ষের লোক, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, কুনু আলেমান, তুমি আলেম হও। কি বলছে বলেন? তুমি আলেম হও। কারণ কেন আলেম হওয়া, কেন আলেম হওয়া? রাসূল আকরাম বলেন, আলেমের মর্যাদা আমি পরে বললাম, একটা তলবে ইলম যে ইলম শিক্ষা গ্রহণ করবে, রাসূল আকরাম বলেন এই তলবে ইলম যে রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা ওই তলবে ইলমের সম্মান দিয়ে তাকাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা ওই তলবে ইলমের পায়ের নিচে আল্লাহু আকবার ফেরেশতারা নূরের পায়ের বিছাইয়া দেয়। বলেন।